ভাবি, কয়েকদিন হলে একটা প্রশ্ন আমার মাথায় ঘুরপাক খাচ্ছে, এর উত্তর তুমি ছাড়া আর কেউ দিতে পারবে না।
কি প্রশ্ন হৃদয়?
আমার প্রশ্নটা হলো, হুলুলুলু মেশিন কারোটা বড় আবার কারোটা ছোট হয় কেন ভাবি?
ভালো প্রশ্ন করেছ, এটি সবারই জানা উচিত। যদিও জলবায়ুগত কারণে মেশিন এক এক দেশে এক এক সাইজের হয়, তারপরও দেখা যায় একই দেশেই এক একজনের এক এক রকম। এটা অনেকটা বংশগত কারণে হলেও কিছুটা কারণবশতও দেখা যায়। দুই ভাইয়ের মধ্যেই কারোটা বড় কারোটা ছোট।
হ্যাঁ ভাবি, আমি এই কারণটাই জানতে চাচ্ছি।
শোনো, মেশিন ছোট বড় হওয়ার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে প্রধান কারণ হলো হাত দিয়ে পানি বের করা। যারা এই কাজটা অতিরিক্ত পরিমাণে করে তাদের মেশিন ক্ষতিগ্রস্ত হয়, ফলে মেশিনের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয় এবং মেশিন ছোট হয়ে যায়।
তাহলে কি হাত দিয়ে মেশিনের পানি বের না করলে মেশিন বড় হবে?
ব্যাপারটা ঠিক এমনও না। তুমি তো জানো যে কোনো মেশিন নিয়মিত ব্যবহার না করলে তার জং পড়ে নষ্ট হয়ে যায়। এ মেশিনের ক্ষেত্রেও তাই হবে। যারা এটার ব্যবহার করে না বা মাঝে মাঝে জাগায় না তাদেরটা নিস্তেজ হয়ে যায়। তাই এটি ব্যবহার করা উচিত, তবে সাবধান থাকতে হবে যাতে এটা আঘাত না পায়। হাতের ব্যবহার অতিরিক্ত না করে সপ্তাহে একদিন করা যেতে পারে, তবে জোরে চেপে না ধরে আলতোভাবে ধরতে হবে।
কেন, প্রতিদিন এক জায়গায় ধরলে কি সমস্যা হবে ভাবি?
তাতে সেই জায়গাটা বেশি আঘাত পেয়ে মেশিন বাঁকা হয়ে যেতে পারে। এছাড়া মেশিনের বৃদ্ধি ঠিকমতো হওয়ার জন্য পুষ্টিকর খাবার খেতে হবে। খাদ্য তালিকায় মধু, খেজুর, বাদাম, রসুন প্রভৃতি উপকারী উপাদান রাখতে হবে। সেই সাথে মেশিনের বৃদ্ধির জন্য প্রতিদিন এক গ্লাস দুধ খাওয়া উত্তম। পাশাপাশি নিয়মিত কিছু যত্ন নিলে মেশিন বড়, মোটা ও সতেজ হয়।
কি সেসব ভাবি?
প্রথমত মেশিন ও মেশিনের আশেপাশের অংশ সবসময় পরিষ্কার রাখতে হবে। এটা এমন একটা জায়গা যেখানে ময়লা বেশি জমে, আর এই ময়লা থেকে উৎপন্ন জীবাণু মেশিনের বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। খেয়াল রাখতে হবে ব্লেড বা অন্য কিছু দিয়ে যেন এখানে কেটে না যায়। প্রয়োজনে রেজার বা ইলেকট্রিক মেশিন ব্যবহার করা উত্তম। গরমের সময় মেশিনের আশেপাশে ঘেমে ত্যাকত্যাকা হয়ে যায়, ফলে এখানে জীবাণুর সৃষ্টি হয়ে ঘা হতে পারে বা ক্ষতি হতে পারে। তাই গরমের দিনে পাউডার ব্যবহার করা যেতে পারে। তাছাড়া ছোট প্যান্ট একটাই প্রতিদিন পরা যাবে না, এখানকার জীবাণু দিয়ে গোটা বা ঘায়ের সৃষ্টি হতে পারে। আর এসব কারণেই কারো মেশিন ছোট আবার কারো মেশিন বড় হয়। মেশিন সুস্থ স্বাভাবিক বড় করতে চাইলে ছোট থেকেই উপরের নিয়মগুলো মেনে চলতে হবে।
ওহ ভাবি, সত্যি তুমি একটা জিনিয়াস।